সো গাইজ দেখুন কি কাদো, কাদোর মধ্যে একটা মনে হয় আম পেয়ে গেছে। ও পাকা আম, পাকা আম পেয়ে গেছে। ক্যাশ আমি ধরতে পারবো না, আপনাদেরকে পাকা আমটা দেখাই। কাদোর মধ্যে পাকা আম, সেই টসটসা। তো এখন ইরে বাবা, দেখুন কাদোর মধ্যে দেখ কীভাবে আসছে। ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়ে, এত কষ্ট করে ভিডিও করেছি আমরা গ্রামের ছেলে। এই রে বাবা কি পিছল, দেখুন উঠতে পারছে না।
উঠা যাচ্ছে না,
এই রে বাবা পড়ে যাচ্ছে পিছলের, ও সর্বনাশ করছে। সো গাইজ এখানে অনেক পরিমাণের কাদো গাইজ, দেখুন কি ফিল কিরম,
উঠতে পারছি না।
উঠতে পারছে না। দেখুন
লাস্ট চেষ্টা।
লাস্ট চেষ্টা, এবার মনে হচ্ছে হবে। ও নো, দুর্ধর্ষভাবে পড়ে গেল। তো গাইজ আপনারা ভিডিওতে দয়া করে একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।